আজকে সকালে ঘুম থেকে উঠেই প্রথমে অনলাইন বাজারটা করে নিলাম। অনেক দিন পর আজ আবার একটু ভাত খেতে ইচ্ছা করছে, মানে মনের এই ইচ্ছাটা গতকাল রাত থেকেই আমার প্রায় হয়েছে বলতে পারেন। দুদিন ঝড় বৃষ্টির কারণে রাস্তাঘাট একটু নোংরাই হয়ে আছে, সেই জন্য বাইরে খুব একটা বেরোতে ইচ্ছা করছে না, তাই অনলাইন বাজার করে নিলাম। জিনিসপত্র কিনতে গিয়ে এই ব্রাউন রাইসটাও আমি কিন্তু কিনে নিয়েছি। এটা একটু রেখে দিলাম, এটা আমার একার জন্যই রান্না করব, অনেক দিন চলে যাবে আমার। আজ বলে নয়, ছোটোর থেকেই ভাতের প্রতি ভক্তি আমার একটু কম, তাই আপনাদের বাড়িতে যদি হঠাৎ করে কোনো দিন চলে যায় তাহলে কিন্তু আপনাদের ভাতের চাল ধরা লাগবে না, আপনাদের চালেই আমার হয়ে যাবে। হ্যাঁ, কখনো বিরিয়ানি রান্না হলে বা চাইনিজ ফ্রায়েড রাইস রান্না হলে হয়তো পরিমাণে অনেকটাই বেশি খাই, তবে সেটা পেট ভরার কারণে নয়, লোভের কারণে। ব্রাউন রাইসের সঙ্গে সঙ্গে আমি কিছু ডিমও অর্ডার করে নিয়েছিলাম, আর তার সাথে সাথে আমি অর্ডার করেছিলাম এই আপনার একটা পেঁপে, কিছু কাঁচকলা আর এই উচ্ছে। অনেক দিন উচ্ছে ভাজা খাওয়া হয়নি, ন্যানোর আবার উচ্ছে ভাজা ভীষণ পছন্দের। আর আজকের মাছের ঝোলটা ভেবেছি একদম আলু আর কাঁচকলা দিয়ে পাতলা যে ঝোলটা হয় না, ওইটাই করব। কি যেন বলে, শিক ঝোল। দুটো কাঁচকলাতেই আমাদের হয়ে যাবে, আর বাকি কাঁচকলা কটা রেখে দিই, ভাবছি অন্য কিছু একটা করে নেবো অন্য কোনো দিন। ব্রেকফাস্টে আজকে অনিয়ন উত্থাপ্পাম বানিয়েছিলাম, আসলে গতকাল রাতেও বানিয়েছিলাম, ওরই ব্যাটারটা ছিল, ভাবলাম ওটা দিয়ে আজকে ব্রেকফাস্টেও হয়ে যাবে। গতকালকে বানানোর সময় আমি একটু বেশি করেই তৈরি করে রেখেছিলাম। সকালের দিকে একটু রোদ উঠেছিল, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে এখন বেলা এগারোটা বাজে, যথেষ্ট মেঘ করে আছে। এখন এই মুহূর্তে না হলেও মনে হচ্ছে আজকে আবারও বৃষ্টির দেখা পাবো। মাঝে মাঝে বৃষ্টি হলে কিন্তু বেশ ভালোই লাগে। বৃষ্টি হলে না ওয়েদারটা মোটামুটি ঠান্ডাই থাকে, আর ওয়েদার যদি ঠান্ডা থাকে তাহলে আপনার যে কোনো কাজ করতেও কিন্তু বেশ ভালো লাগবে। এদিকে আবার ন্যানো কিন্তু একটু বেশি বোর হয়ে যাচ্ছে বাড়িতে। একে তো স্কুল ছুটি, তারপরে ওই যে হিন্দি ম্যামের কাছে উপরে পড়তে যেত, সেই ম্যামও দশ দিনকার জন্য ছুটিতে গ্রামে গেছে, মানে রাজস্থান। নর্মাল যে কোনো রাইসের থেকে ব্রাউন রাইসের নোংরার পরিমাণটা কিন্তু অনেকটাই কম থাকে, তাও অনেকটা কালো হয়ে গেছে জলটা। যাই হোক, ভাতটা কিন্তু আমি বসিয়ে দিলাম। এখন উচ্ছেগুলোকে আমি কেটে নেব, তারপর সেগুলোকে ভালো করে ভেজে নিলেই আমার মাছের ঝোল আর উচ্ছে ভাজা দিয়ে আজকে দুপুরে লাঞ্চ কমপ্লিট হয়ে যাবে। গরমে তেতো বা টক খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর টক দইয়ের কথা নাই বা বললাম, আমার এই ফ্যামিলির তিনজনই আমরা পুরো টক দই লাভার। উচ্ছেগুলো আমার কাটা হয়ে গেছে, এরপর একটাকে ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে আমি ভালো করে ভেজে নেব। উচ্ছেগুলো অবশ্য আমি একটু কড়া করে ভাজবো, তাহলে ন্যানোর খেতে ভালো লাগবে। যে কোনো ভাজাভাজি করার সময় আমি কিন্তু খুব একটা ঢাকা চাপা দিই না, ঢাকা চাপা দিলে ওই বাষ্পতে যে জলটা বের হয় তাতে না এই কড়া ভাবটা চলে যায়। হ্যাঁ, ঢাকা খুললে হয়তো টাইমটা একটু বেশি লাগবে, কিন্তু ভাজাটা আপনার পুরো প্রপার হবে। আজ আমার এখনও স্নান করা হয়নি, সাধারণত সকালেই আমি স্নানটা সেরে নিই। আসলে মেন পুজো দেওয়ার জন্য খুব একটা চিন্তা করি না। ঘরে যেহেতু আমার গোপাল সোনা আছে, তাই সকালের খাবারটা আমার কিন্তু ন্যানোই দিয়ে দেয়। আসলে নর্মালি ন্যানো তো স্কুল যায় সাড়ে সাতটায়, তাই সবার আগে স্নান কিন্তু ন্যানোরই কমপ্লিট হয়। আর ন্যানো স্কুল যাওয়ার আগে সকালে গোপুসোনাকে খেতে দিয়ে তবে ও নিজে খায়। আর সকালের দিকে আমার কাজের ব্যস্ততা একটু বেশিই থাকে, তাই ন্যানো সেটা কমপ্লিট করে দেয় বলে আমার খুব একটা অসুবিধা হয় না। এখন প্রায় সাড়ে বারোটা পৌনে একটা বাজে। আমি এই এতক্ষণে স্নান সেরে তবে আসলাম। সিঁদুরটা পরে নিয়ে ঠাকুরকে একটু প্রণাম করে নিয়ে আমি ন্যানোকে আর খেতে দিয়ে দেবো, তার সাথে আমরাও খেয়ে নেব। দুপুরের লাঞ্চে কী কী হয়েছে আজকে সেটা তো আপনাদের দেখিয়ে দিয়েছি। চলুন ন্যানোকে খেতে দিয়ে দিলাম, এখন ন্যানোর সাথে সাথে আমিও ন্যানোর পাশে বসে খেয়ে নেব। আচ্ছা, আপনাদের কিন্তু মনে হতেই পারে এখন তো আমার মা আমার কাছেই আছে, কিন্তু ক্যামেরার সামনে কেন আসে না? আর মা কি আমাদের সাথে খেতে বসেনি? এই টেবিলটার পেছনেই যে আমার টি টেবিলটা আছে, ওখানেই মা বসে খাচ্ছে। আসলে হাতটা একটু বাঁধা আছে তো, তাই একটু ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়। ওটা ঠিক হয়ে গেলে মা আবার ক্যামেরার সামনে আসবে। আমরা তিনজন বসে একসাথেই খাই। ন্যানো উচ্ছে ভাজা পেয়ে খুব খুশি, কিন্তু মাছটা না ওকে একটু বেছে দিতে হয়। বাছাটা শিখতে বোধহয় আরও কিছুদিন সময় লাগবে। পাশে না একটু ডিমের অমলেটও করে নিয়েছিলাম। যাই হোক, আজকের মতো এখানেই থাক, বাই।